তো মোটামুটি শেয়ার সম্বন্ধে সকলের ধারণা আছে। শেয়ার মানে অংশীদারিত্ব। এখন শেয়ার বাজারে এই শেয়ার বিভিন্ন ফরম্যাটে কেনা বেচা করা হয়। আমরা সহজ ভাষায় বুঝে নেব সেগুলোকে কি। প্রথমটা হচ্ছে ইকুইটি বা ক্যাশ। ক্যাশ শেয়ার কি না, কোনো শেয়ার যখন মার্কেটে শেয়ারটা ছাড়া হয়েছিল তখন তার দাম হয়তো দশ টাকা ছিল বা একশো টাকা ছিল। সেই শেয়ারটা এখন কোম্পানির সাইজ বড় হয়েছে, দাম বাড়তে বাড়তে হয়তো পাঁচশো টাকা হয়েছে, মানে সেই শেয়ারটার দাম পাঁচশো টাকা। আমি যদি ক্যাশে ওই শেয়ারটা কিনি তাহলে আমাকে পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে। ভবিষ্যতে শেয়ারের দাম বেড়ে যা হবে বা কমে যা হবে, আমি সেই টাকাটা যখন বিক্রি করব তখনকার দাম অনুযায়ী পাবো। এটা হচ্ছে ক্যাশ। কিন্তু শেয়ার বাজারে আর একটা ফরম্যাট আছে, সেটা হচ্ছে ডেরিভেটিভ, যেটা আমাদের আলোচনার বিষয়। ডেরিভেটিভের দুটো পার্ট, একটা হচ্ছে ফিউচার, একটা হচ্ছে অপশন। ডেরিভেটিভ কি? ডেরিভেটিভ কি এটা আমি একটা সহজ ভাষায় বোঝাচ্ছি, তারপরে এর আসল ডেফিনেশনে যাব। ধরে নিচ্ছি এখন রিলায়েন্সের একটা শেয়ারের দাম আছে দু হাজার সাতশো টাকা। এই দু হাজার সাতশো টাকার শেয়ারটা ডেরিভেটিভে কেনা যেতে পারে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা বা আশি টাকা। ডেরিভেটিভ মানে আমি প্রথম সহজ ভাষায় বোঝাচ্ছি, তারপরে এর প্র্যাকটিক্যাল ভাষাটা বোঝাচ্ছি। আমি যদি সাতাশশো টাকা রিলায়েন্সের শেয়ারটা কিনি, তাহলে কালকে যদি ওই শেয়ারের দাম বেড়ে পঞ্চাশ টাকা বাড়ে, তাহলে কালকে বিক্রি করলে, আগামী দিন বিক্রি করলে আমি সাতাশশো পঞ্চাশ টাকা পাবো। ক্যাশে কিনলে তাহলে কত দিয়ে কিনতে হবে? সাতাশশো দিয়ে কিনতে হবে। পাবো কত? সাতাশশো। যদি পঞ্চাশ টাকা বাড়ে সাতাশশো পঞ্চাশ টাকাই পাবো। এখন ওই একই জিনিসটা যদি আমি ডেরিভেটিভ কিনি ফিউচার বা অপশনে, তাহলে কেমন হতে পারে? তাহলে বিষয়টা দাঁড়াবে ওই সাতাশশো টাকা জিনিসটাই আমি হয়তো পেয়ে যাবো চল্লিশ টাকা। কালকে যদি শেয়ারের দাম পঞ্চাশ টাকা বাড়ে, আমি পুরো পঞ্চাশ টাকা পাবো না, কাছাকাছি তিরিশ টাকা, চল্লিশ টাকা বা পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাবো। মানে যেটা সাতাশশো টাকা দিয়ে কিনে যে প্রফিটটা পঞ্চাশ টাকা হতো, আমি ডেরিভেটিভ নিলাম, সেটাই পঞ্চাশ টাকায় কিনে বা চল্লিশ টাকায় কিনে পঞ্চাশ প্রফিটের একটু কম পাবো। এটা হচ্ছে ডেরিভেটিভ। মানে কেমন? মানেটা সহজ। আমার বাড়ি চম্পাহাটি, এখানে বাড়ি। আমি চাকরি পেয়েছি মুম্বাই। তাহলে মুম্বাই চাকরি পেলে আমার মুম্বাই থাকতে হবে। তো মুম্বাইয়ের একটা ফ্ল্যাটের দাম তিন কোটি টাকা।
তাহলে আমায় চাকরি করতে গেলে ওই তিন কোটি টাকা দামের ফ্ল্যাটটা কিনে ফ্ল্যাটের সুবিধা ভোগ করতে হবে। এছাড়া আর একটা অপশন তো আছে। অপশনটা কি? আমি যদি একটা ফ্ল্যাট ভাড়া নিই পনেরো হাজার টাকায়, তাহলে ফ্ল্যাটটা না কিনেও ফ্ল্যাটের যাবতীয় সুযোগ সুবিধা ভোগ করতে পারবো তো? একটা কন্ট্রাক্ট অনুযায়ী নির্দিষ্ট সময় অনুযায়ী আমি যাবতীয় সুযোগ সুবিধা ভোগ করতে পারবো, শুধু মালিকানাটা পাবো না, তাই না? ইকুইটিটা আসলে তাই, মালিকানা পেলাম না, কিন্তু ওই ঘরে থাকার যা সুযোগ সুবিধা সবকিছু পাওয়া গেল। এইটুকু যদি সকলের বোঝা যায় তাহলে আমাকে একবার ইয়েস করে চ্যাটে জানিয়ে দাও, কারণ এর ওপরে বেসিক, এর পরে আমি এর সংজ্ঞাটা জানাবো। কারণ মার্কেট বেশি চলে ইকুইটিতে, ডেরিভেটিভে দুটোতেই চলে, ডেরিভেটিভের মধ্যে ফিউচার অপশন সবগুলোতেই চলে। সুদীপ শুধু উত্তর দিয়েছে পুরো। আমি ধরে নিচ্ছি একদম সহজ কথা সবাই বুঝে গেছে। আমি এখন এর আসল সংজ্ঞাটা বলতে চাইছি। আচ্ছা, তার আগে একদম সহজ বিষয়গুলো ভাগ করে নিই। আমি একটা পেজ শেয়ার করেছি, সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে ইকুইটি একটা, দু নম্বর হচ্ছে ডেরিভেটিভ। ডেরিভেটিভের দুটো পার্ট, একটা হচ্ছে ফিউচার, একটা অপশন। ইকুইটিটা কি আছে না, ইকুইটিটা হচ্ছে আমি একটা শেয়ার কিনলাম, তার কোনো টাইম লিমিট নেই, আমি একদিন পরে, এক মাস পরে, এক বছর পরে, এক যুগ পরে বা আমার বংশানুক্রমে যদি গিয়ে বিক্রি করি বা ধরে রাখি, তার তখনকার দিনে যা মূল্য হবে সেই মূল্যটা আমি উপভোগ করতে পারবো। ইকুইটি বা ক্যাশে কি সুবিধা আছে? যতদিন ওই শেয়ারটার মালিক আমি থাকবো, কোনো কোনো কোম্পানি তিন মাসে, কোনো কোম্পানি ছ মাসে, কোনো কোম্পানি এক বছরে কোম্পানির লভ্যাংশটা ভাগ করে দেয়, আমি সেই লভ্যাংশটাও পেতে থাকবো। ডিভিডেন্ড বলা হয় এটাকে। তাহলে আমি যদি ক্যাশে কিনি তাহলে আমি এক প্র্যাকটিক্যালি একটা মালিক হলাম, এবং ওই মালিকানা বাবদ কোম্পানি যে হারে প্রফিট করবে আমি সেই হারে সমস্ত সুবিধা ভোগ করতে পারবো। এটাই অ্যাকচুয়াল শেয়ার। আর ডেরিভেটিভ মানে কি, আমি ওই শেয়ারটা কিনলাম না, আমি ওই শেয়ারের একটা কন্ট্রাক্ট কিনলাম। শেয়ারে যদি দাম বাড়ে তাহলে দাম বাড়ার সুবিধা পাবো, যদি দাম কমে তাহলে দাম কমার সুবিধাটা পাবো। এই ডেরিভেটিভ মার্কেটের ফিউচারটা শুধুমাত্র সুইং ট্রেড করা যায়, আর অপশনটা ইন্ট্রাডে করা হয়। ইন্ট্রাডে মানে আজকে কিনে আজকে বিক্রি, এটা ইন্ট্রাডে। ফিউচারটা সাধারণত এক মাস ক্যারি ফরওয়ার্ড করা হয়, আর অপশনটা সাধারণত সর্বাধিক এক সপ্তাহ ক্যারি ফরওয়ার্ড করা হয়। অপশনটা বা ফিউচারটা, ডেরিভেটিভটা কি, এটা একটু উদাহরণ না দিলে আমি এই সাবজেক্টের মধ্যে যেতে পারবো না, কারণ আমাদের মেন বিষয়টাই আছে ডেরিভেটিভের উপরে। আসলে বিষয়টা একটা ইন্স্যুরেন্স। আমি আগের উদাহরণ দিয়েই বলছি যে আমি একটা শেয়ার রিলায়েন্সের কিনেছি একশো টাকা দিয়ে, এখন এই শেয়ারটার দাম বেড়ে হয়ে গেছে নশো টাকা। আমি শেয়ারটা কিনেছিলাম দু বছর আগে একশো টাকা দিয়ে, এখন শেয়ারটার দাম নশো টাকা। আমি এখন শেয়ারটা বিক্রি করতে চাইছি না, এটা আমি রেখে দেবো আমার ফিউচার জেনারেশনের জন্য। একশো টাকা থেকে নশো টাকা হয়েছে, আমি আরো কুড়ি বছর রেখে রেখে দেবো, হয়তো এটা নব্বই হাজার টাকা হয়ে যেতে পারে। তো আমি রেখে দিতে চাই, কিন্তু সমস্যা হচ্ছে আমার একটু ভয় লাগে। কি ভয় লাগে না, বাজার তো কখনো উপরের দিকে ওঠে, কখনো নিচের দিকে নামে। এখন এই নশো টাকা দাম আছে, যদি মার্কেট নিচের দিকে নেমে যায় এর দাম কমে যায়, এই ভয়টা আমি পাই। তো এখন এই ভয়ে কারণটা যদি বাস্তবে সত্যি হয়ে যায় তাহলে কি হবে, আমার মানিটারি লস হবে। এখন যে শেয়ারের দাম নশো টাকা, যদি এক সপ্তাহ পরে এই শেয়ারটা দাম কমে গিয়ে সাতশো টাকা হয়ে যায় তাহলে আমার দুশো টাকা লস হবে, এই বিষয়ে কারো সন্দেহ আছে? এখন একটা প্রশ্ন, আমার সম্ভাব্য লস থেকে আমি আমাকে নিরাপত্তা কিভাবে দিতে পারি? আমাদের এখানে বা পৃথিবীর সব প্রায় সব দেশেই কি কি উপায় আছে যে উপায়ে আমার সম্ভাব্য ক্ষতি আমি আটকাতে পারি? এটা আমি উত্তর চাইছি আনমিউট করে বা চ্যাটে। কি করলে আমি আমার লস থেকে বাঁচতে পারি? যে কোনো লস থেকে বাঁচার জন্য কি উপায় আছে আমাদের? বলো সুদীপ, বলো, কেউ উত্তর দাও। ক্ষতির হাত থেকে বাঁচতে গেলে আমাদের কাছে কি উপায় আছে?
Safe trade. Safe trade.
হ্যাঁ,
Safe trade.
না, আমি তো শেয়ার একটা কিনে রেখেছি, শেয়ারটার দাম নশো টাকা, বাই চান্স শেয়ারটা যদি দাম কমে যায় তাহলে আমার যদি দুশো টাকা দাম কমে দুশো টাকা ক্ষতি হবে। আমি শেয়ার বাদ দিয়ে অন্য যে কোনো জিনিসের বলছি। আমি একটা টিভি কিনেছি, কালকে যদি টিভিটা খারাপ হয়ে যায় তাহলে টিভির দামটা আমার ক্ষতি হয়ে যাবে। ইন্স্যুরেন্স, ক্ষতির হাত থেকে বাঁচানোর একটাই উপায় আছে, সেটাকে ইন্স্যুরেন্স করা যদি থাকে তাহলে আমার ক্ষতি হবে না। অর্থাৎ আমি একটা মোবাইল কিনেছি, যদি আমি ইনশিওর করে রাখি এক বছরের মধ্যে, আমি এক বছরের জন্য ইনশিওর করলাম, যদি কোনো ক্ষতি হয় গোটা মোবাইলের দাম নেব। এখন বক্তব্য হচ্ছে পুরো ক্ষতি হয়নি, মোবাইলের ব্যাটারিটা ক্ষতি হয়েছে, ইন্স্যুরেন্স কোম্পানি পুরো মোবাইলের দাম দেবে?
আমরা তো সবাই জানে এখানে বাড়ি না, সোনারপুর বাড়ি।
আমি একটা মোবাইল কিনেছি, গোটা মোবাইলটা ইন্স্যুরেন্স করেছি পুরো দাম দিয়ে, যদি মোবাইলের ক্ষতি হয় আমি তাহলে মোবাইলটা পুরো মোবাইলটা নষ্ট হয়ে গেল, গোটা মোবাইল পাবো। এখন বক্তব্য হলো যে ছ মাস পরে আমার শুধু ব্যাটারিটা ক্ষতি হয়েছে, পুরো মোবাইলটা ক্ষতি হয়নি, আমার পুরো মোবাইলটাই ইন্স্যুরেন্স করা আছে, আমি তাহলে গোটা মোবাইলের দাম পাবো না ব্যাটারির দাম পাবো ইন্স্যুরেন্স কোম্পানির থেকে?
যতটা ক্ষতি হয়েছে ততটা পাবো। এটা সকলে জানা আছে কি? না জানা থাকলে প্রত্যেকে জেনে নিতে পারো। যে কোনো বিষয়ে আমরা ইন্স্যুরেন্স করতে পারি, কিন্তু আমরা ক্ষতিপূরণ কতটা পাবো না যতটা আমার ক্ষতি হয়েছে। তো এখন এই যে ডেরিভেটিভ গুলো, এগুলো আসলে একটা ইন্স্যুরেন্স। ওই যে আমার নশো টাকা শেয়ারটা আমি ইন্স্যুরেন্স করলাম কতদিনের জন্য? সাত দিনের জন্য। কি বলে ইন্স্যুরেন্স করলাম? যে দাদা আমি চল্লিশ টাকা দিচ্ছি, আমার শেয়ারের দাম নশো টাকা, যদি শেয়ারের দাম নশোর বেশি হয় আমাকে কোনো টাকা দিতে হবে না। যদি শেয়ারের দাম নশো থেকে কমে যায় তাহলে যত টাকা কমবে তত টাকা দেবেন, এটাই ইন্স্যুরেন্স। তাহলে আমি দিলাম কত টাকা? চল্লিশ টাকা। শেয়ারের দাম কমেনি, নশো টাকা ছিল নশো পাঁচ টাকা হয়ে গেছে, কোম্পানি আমাকে কোনো টাকা দেবে? আমার ক্ষতি হয়নি তো? যদি যেহেতু ক্ষতি হয়নি কোম্পানি আমাকে কোনো টাকা দেবে না। কিন্তু বাই চান্স শেয়ারের দাম যদি আটশো আশি টাকা হয়ে যায় তাহলে কোম্পানি আমাকে কত টাকা দেবে? কুড়ি টাকা। যদি শেয়ারের দাম আটশো টাকা হয়ে যায় তাহলে কত টাকা পাবো? একশো টাকা, কারণ আমার দাম ছিল নশো টাকা, একশো টাকা ক্ষতি হয়েছে, একশো টাকা পাবো। যদি দাম সাতশো টাকা হয়ে যায় তাহলে দুশো টাকা পাবো। এখন বক্তব্য হচ্ছে আমি কিন্তু চল্লিশ টাকা দিয়েছি, দাম যদি সমান থাকে বা বেড়ে যায় এক টাকাও পাবো না, আমার পুরো চল্লিশ টাকাই যাবে। আর দাম যদি কমে যায় যতটা কমেছে তত টাকা পাবো। এটাই আসলে একটা পুট। অপশনের ভাষায় মার্কেট ওপরে যাবে এই প্রেডিকশন করলে কল কিনতে হয়, মার্কেট নিচের দিকে যাবে এই প্রেডিকশন করলে পুট নিতে হয়। তাহলে আমার ভয় লাগছিল মার্কেট নিচের দিকে যাবে, আমি নিয়েছি পুট, মানে আমি বলছি যে যত টাকা নিচে যাবে বৃহস্পতিবার তিনটে পনেরোর সময় অত টাকা আমায় দিতে হবে। আমি চল্লিশ টাকা দিয়েছি, মার্কেট দুশো পয়েন্ট নিচে চলে গেছে, আমি কত টাকা পাবো?
দুশো টাকা পাবো। মানে চল্লিশ টাকা দিয়ে পুট কিনলাম, মার্কেট যখন নশো ছিল দুশো পয়েন্ট নেমে গেছে, আমি পাবো দুশো টাকা। বক্তব্য হলো যদি নশোতেই থেকে যেত আমার চল্লিশ টাকাটাই গায়েব হয়ে যেত, আমি এক টাকাও পেতাম না। বা মার্কেট যদি উপরের দিকেও যেত তাহলেও আমি এক টাকাও পাবো না। তার কারণ হচ্ছে শেয়ারের দাম নশো ছিল, যার উপরে আমি ইনশিওর করেছি। ঠিক আছে, তাহলে আমরা একটা জিনিস শিখছি আজকে কি না, ডেরিভেটিভে কি কেনা যায় না, ডেরিভেটিভ মার্কেটে যদি মার্কেট উপরের দিকে যায় তাতেও লাভ করা যায়, যদি মার্কেট নিচের দিকে যায় তাতেও লাভ করা যায়। কি করতে হবে না, মার্কেট যদি উপরের দিকে যায় তাহলে আমাকে কল অপশন কিনতে হবে। যত পয়েন্ট মার্কেট উপরের দিকে যাবে বৃহস্পতিবার আমি তত টাকা প্রফিট পাবো, অন্যান্য দিন হলে তার একটা অংশ পাবো। চল্লিশের জায়গায় তিরিশ পাবো, পঞ্চাশের জায়গায় চল্লিশ পাবো। আর যদি মার্কেট তার উল্টো দিকে যায় তাহলে আমি লস করব। তাহলে ডেরিভেটিভ মার্কেট কি? ডেরিভেটিভ মার্কেট হচ্ছে আমাকে প্রেডিক্ট করতে হবে যে মার্কেট যা দাম আছে এই দামটা বাড়বে না কমবে। যদি আমি দেখি দামটা কমে যাবে তাহলে আমি একটা পুট কিনে নেব, যতটা কমবে আমি অতটা দাম পাবো। যদি দেখি মার্কেট বাড়বে তাহলে আমি একটা কল কিনে নেব, যতটা বাড়বে আমি অতটা প্রফিট পাবো। এখন এই যে শেয়ার কেনা বেচা, শেয়ার ছেড়েছিল কে? না কোম্পানি ইনিশিয়ালি ছেড়েছিল। যখন কোম্পানি ইনিশিয়াল শেয়ার ছাড়ে সেটাকে বলা হয় আইপিও, আর যখন কন্টিনিউ করে সেটাকে বলে এফপিও। যাই হোক, তো সেটা শেয়ার কোম্পানি বিক্রি করেছে, আমার কাছে আছে, আমি কাউকে বিক্রি করে দিলাম, এই সব ব্যাপারগুলো ঠিকঠাক। কিন্তু ডেরিভেটিভটা কি? এটা তো ভার্চুয়াল। ডেরিভেটিভে এই শেয়ারটা কোম্পানি কি বিক্রি করেছে? না, ডেরিভেটিভ হচ্ছে একটা কন্ট্রাক্ট। কি কন্ট্রাক্ট? না, আমার কন্ট্রাক্টের উল্টো পারে একজনকে থাকতে হবে যে আমার থেকে এই চল্লিশ টাকাটা এখন নেবে। চল্লিশ টাকা এখন নেওয়ার পরে যদি মার্কেট, আমি কল নিয়েছি, যদি মার্কেট উপরে যায় তাহলে আমাকে বাড়তি দেবে, যদি মার্কেট উপরে না যায় তাহলে আমাকে বাড়তি দিতে হবে না।